আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে যে বিষয়ে কথা বলবো এটি আমাদের চার কিতাব এবং চার ধর্ম নিয়ে, এবং প্রমাণ করে দেখাবো কেবল ইসলাম নয় বরং সব আসমানি কিতাব ও ধর্মই বলেছে এক আল্লাহ আর শেষ সত্যের পথে চলার কথা। তো এক, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং যদি ভুল ত্রুটি হয় আমাকে ঠিক করে দেওয়ার চেষ্টা করবেন। কেউ অযথা গালাগালি করবেন না এবং মারাপিট করবেন না, কমেন্টে কেউ গালি দিবেন না, সোজা হিসাব। যদি মিথ্যা কিছু বলে থাকি তাহলে আমার কমেন্টে রিপ্লাই দেন সুন্দর করে, আমি সুন্দর করে রিপ্লাই দেব। তো শুরু করা যাক আল্লাহর নামে, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। তো এক, ইহুদি ধর্ম ও তাওরাত। তো তাওরাতে বলা হয়েছে, শুনো হে বনি ইসরায়েল, আমাদের প্রভু আল্লাহ একমাত্র। ডিউটেরোনমি সিক্স ফোর। বার্তা, ইহুদিরা এক আল্লাহর দাওয়াত পেয়েছিল। দুই, খ্রিস্টান ধর্ম, ইনজিল। ইনজিলে ঈসা আলাইহিস সালাম বলেন, তোমরা আল্লাহ তোমরা প্রভু, তোমার আল্লাহ তোমার প্রভু এবং আমার প্রভু ইবাদত করো, আমার প্রভুর ইবাদত করো, এটাই সঠিক পথ। মথি ফোর টেন ও Quran three by fifty one. বার্তা, খ্রিস্টান ধর্ম প্রকৃত শিক্ষা ছিল এক আল্লাহর ইবাদত করা। Islam, কুরআন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা বলো আল্লাহ এক, তিনি কারো মুখাপেক্ষী নন। সূরা ইখলাস। বার্তা, এই বার্তাই শেষ করে দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর বান্দা ও রাসূল। হিন্দু ধর্ম, বেদের রেফারেন্স। ঋগ্বেদে বলা হয়েছে, ঐক্য সদীপা বহু বহুধা বাদন্তী, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে ভিন্ন নামে ডাকেন। Rigveda one one six four four six. এমনকি হিন্দু ধর্মের প্রাচীন বেদও এক সত্য সৃষ্টিকর্তার কথা বলে। শেষ বার্তা, সব কিতাবই শুরু করেছিল এক আল্লাহর দাওয়াত দিয়ে, কিন্তু শেষ সত্য পূর্ণ হলো ইসলামে, যেখানে আমরা একমাত্র আল্লাহকে ডাকি এবং মানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাসূল। তো মূল কথা, আল্লাহ বিভিন্ন সময় বিভিন্ন ধর্ম দিয়ে আমাদের শিক্ষা দেওয়ার জন্য পৃথিবীতে বিভিন্ন নবী রাসূল পাঠিয়েছেন এবং চার কিতাবই সত্য, চার কিতাবই চার নবী সত্য এবং বিভিন্ন সময় বিভিন্ন ধর্ম দিয়ে আল্লাহ আমাদের পরীক্ষা করেছেন এবং শেষ শেষ আমরা শেষ নবীর উম্মত। আমাদের কী জন্য এত দাম এবং এত মর্যাদা? কারণ আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী এবং তার উম্মত। এই জন্য আল্লাহ আমাদের অনেক দাম দিয়েছেন এবং আমরা এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর ইবাদত করি, এর জন্যই আল্লাহ আমাদের বেশি মর্যাদা দিয়েছেন এবং আমরা শেষ উম্মত। এবং চারটা কিতাবই সত্য ছিল এবং চার কিতাবের চার রাস চার যে নবী, চার নবীও সত্য, চার কিতাব সত্য, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, চার কিতাবই সত্য। তো শেষ আমাদের নবীর যে ধর্ম, এই ধর্ম দিয়ে আল্লাহ সমাপ্ত করতে যাচ্ছেন পৃথিবী এবং কিয়ামত অতি নিকটে। আমাদের কিয়ামতের সর্বপ্রথম আলামত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আসা, এটাই কিয়ামতের শেষ লক্ষণ। এখন আমরা যদি কলিমা তৈবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি বাংলায় পড়ুন, ইংলিশ পড়ুন, উর্দুতে পড়ুন, ফার্সিতে পড়ুন, কিছু যায় আসে না। মোট কথা আপনার ঈমান থাকতে হবে। মোট কথা আপনার ঈমান থাকতে হবে যে আপনি এক আল্লাহকে বিশ্বাস করেন কিনা এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শেষ বান্দা ও রাসূল কিনা। তো আমরা এক আল্লাহর বাণী নিয়ে আসছি এবং এক এক আল্লাহই সত্য। বিভিন্ন নামে আমরা আপনা আমরা কেউ বলি, খ্রিস্টানরা বলে যে আল্লাহর পুত্র আছে, নাউজুবিল্লাহ, ঠিক আছে, এটা ভুল ধারণা, ঠিক আছে। বা অনেক অন্যান্য ধর্মে যেগুলো বলে যে আল্লাহর পুত্র আছে বা আল্লাহ অন্যের মুখাপেক্ষী না, এক আল্লাহ এক ঈশ্বর, ঠিক আছে। আল্লাহ কারো মুখাপেক্ষী না, তিনি এক অদ্বিতীয়, তার কোনো সাহায্য দরকার পড়ে না, তিনি কাউকে জন্ম দেননি এবং জন্ম নেননি এবং তার কোনো নিদ্রা স্পর্শ করে না। তিনি এক আল্লাহ, তিনি এই দুনিয়াটা সৃষ্টি করেছেন, এই গ্যালাক্সি গ্যালাক্সি সৃষ্টি করেছেন, এই মিল্কি ওয়ে সৃষ্টি করেছেন, ব্ল্যাক হোল সৃষ্টি করেছেন। প্রতিটা জিনিস প্রতিটা জিনিস যা আমাদের চোখের সামনে আসে এবং যা আসে না, সব এক আল্লাহর এবং তিনিই সব কিছু সৃষ্টি করেছেন। তো যারা বুঝে তারা অল্পতেই বুঝে, যারা বুঝে না তাদের আপনি সারা জীবন বুঝাইলেও বুঝবে না, তারাই আসল জাহান্নামী। যারা বুঝে, বুঝদার ব্যক্তিদের এক কথাই যথেষ্ট। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমিও এক ছোটো মানুষ, আমি আমি আপনাদের সত্যের ডাক নিয়ে আসছি, ঠিক আছে। তো আমিও এক জঘন্য এবং নগণ্য মানুষ, আমিও এক গুনাহগার। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কাউকে ছোট করা বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলি নাই। আমার কথাগুলো বলা উচিত এবং সত্যের পথে ডাকা উচিত, যার কারণে ডাকছি। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।